আপনার টিভি আছে?
হ্যাঁ ম্যাডাম, টিভি আছে তো, খালি ডিশটা নাই। ডিশটা হলে সিরিয়াল দেখির পানু হয়।
আরে ওই টিভির কথা বলিনি, আপনার টিভি রোগ আছে।
ম্যাডাম, এটা আবার কেমন রোগ? বেশি টিভি দেখলে কি টিভি রোগ হয়? মুই খালি দুইটা সিরিয়ালে দেখং, একটা অনুরাগের ছোঁয়া, একটা কিরণমালা, তাতে মোর কেমন টিভি হয়?
আরে এটা টিভি দেখলে হয় না, এটা ভাইরাস জড়িত রোগ।
কি কইলেন ম্যাডাম? ভাইরাস? তাহলে মুই বাঁচিম না?
আরে না না, কিচ্ছু হবে না, আমি কয়টা ওষুধ লিখে দিচ্ছি, এগুলো খেলে ঠিক হয়ে যাবে। এই যে নাও ওষুধ, খাওয়ার পরে দিনে দুবার করে খাবেন।
কিন্তু ম্যাডাম, মুই তো ভাতেই খাবার পাং না, না খেলে মুই কেমন করে খাইম ঔষধ?
এটা খাওয়ার পরেই খেতে হবে, না হলে ওষুধ কাজ করবে না।
তোমরা কথাই বুঝেন না, মুই যদি খাবার না পাং তো কেমন করে ওষুধটা খাইম?
যেভাবে হোক আপনাকে খাওয়ার পরেই খেতে হবে।
ধুর বালের, তোমরা কথাই বুঝেন না। আচ্ছা, মুই কবারে ধরছুম, খাবার পাং না, আর কেমন করে খাইম? ধুর বালের, তোমার ওষুধ সষুধ লাগবে না, এমনি মরলে মরি।
বসুন। নাম কি?
নীলু বর্মন।
বয়স কত?
22।
সমস্যা কি?
মরলাম রে, আমার তো গোপন জায়গায় চুলকানি হয়েছে, ম্যাডামকে কিভাবে বলি এখন?
কি হলো, সমস্যা কি হয়েছে বলো?
ম্যাডাম, বলা যাবে না।
বলা যাবে না মানে? আরে না বললে আমি কিভাবে চিকিৎসা করব?
ম্যাডাম, মানুষের মধ্যে কি কি রোগ হয় ওগুলোর মধ্যে একটা।
কি জ্বর হয়েছে?
না।
মাথা ব্যথা?
না।
পেট ব্যথা?
না।
হাগা হয়েছে?
না।
এই তুই খুলে বল তো তোর কি হয়েছে?
ম্যাডাম, এমন জায়গায় হয়েছে খুলে বলা যাবে না তো।
এই তাহলে তোর আমি চিকিৎসা করবো না, তুই যা।
ম্যাডাম, এইটা হইছে।
মানে?
মানে চুলকানি হইছে।
আচ্ছা, হাতে চুলকানি হয়েছে?
ম্যাডাম, হাতে না, হাতে না, আর একটু নিচে।
তার মানে ঘাড়ে?
ম্যাডাম, ম্যাডাম, আরো আরো নিচে, আরো আরো নিচে।
তাহলে পায়ের গোড়ায়?
না না ম্যাডাম, আর একটু, আর একটু উপরে।
এই তুই কি শুরু করে দিয়েছিস? উপর নিচ যা বলবি ক্লিয়ার ভাবে বলবি, না হলে তোর চিকিৎসা করবো না।
ম্যাডাম, এই সমস্যাটা বউকে ছাড়া কাউকে বলা যাবে না।
তাহলে তোর বউকে ডাক।
কিন্তু ম্যাডাম, আমার যে বিয়ে হয় নাই।
তার মানে তোকে বিয়ে করে সমস্যা জেনে তারপর চিকিৎসা করতে লাগবে?
হুম ম্যাডাম।
হাট, যত সব আবাল পেশেন্ট গুলো আসে আমার কাছে।
শালার এমন জায়গা চুলকানি হয়েছে, doctor করে লজ্জা লাগে।
বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।